প্রকাশ্যে বিচার অবিচার জুলম প্রকাশ পাচ্ছে এর বিচার তো আইনি প্রক্রিয়ায় হয়ে যাওয়া যায় বাংলাদেশের মানুষ বিচারের জন্য রাস্তায় নামে কেন বারবার বিচার পেতে হলে রাস্তায় নামতে হবে কেন বাধ্য করছে এই রাষ্ট্র যারা একটা অপরাধী খুনি তার বিচার যাওয়ার জন্য জনগণ রাস্তায় নেমে রাস্তা ব্লক কেন তারা বাধ্য হচ্ছে এই প্রবলেম তো সলভ করা উচিত এই রাষ্ট্রের যারা পরিচালনা আছে আপনারাই তো করবেন বছরের পর বছর প্রকাশ্যে ভিডিও থাকার পরও অপরাধীদের শাস্তি দিতে বিলম্বতা শাস্তি কার্যকরের নমুনা উদাহরণ উদ্ধৃতি এমন হচ্ছে না কেন যেমন হলে কোনো একটা কোথাও অপরাধ সংগঠিত হলে জুলুম অত্যাচার সংগঠিত হলে প্রমাণিত হলে মানুষ রাস্তায় নামবে না মানুষের হৃদয় শান্ত থাকবে আত্মবিশ্বাস থাকবে যে এটার বিচার হবে মানুষ মানুষ কেন মানে না কেন কোথাও প্রকাশ্যে অত্যাচার অবিচার জুলুম নির্মমতা বর্বরতা প্রকাশ পাওয়ার পর প্রমাণাদি থাকার পরও এদেশের ছাত্র রাস্তায় নামতে হবে এদেশের কৃষকরা রাস্তায় নামতে হবে এদেশের শ্রমিকরা রাস্তায় নামতে হবে এদেশের উকিলরা রাস্তায় নামতে হবে এদেশের পুলিশরা রাস্তায় নামতে হবে এদেশের বিডিয়াররা রাস্তায় নামতে হবে এই দেশে কেন এমন হচ্ছে যে প্রত্যেকটা মানুষ রাস্তায় আশা লাগে কেন রাষ্ট্র পরিচালনা যারা আপনারা করছে এটা নিয়ে আপনাদের উদ্বেগ কি আসলে আমি দুঃখিত আমি হয়তো জানি না আপনারা উদ্বেগ নিচ্ছেন বাট এগুলো আমাদের সামনে আসছে না ওভাবে আসলে হয়তো বা আমি নিজেই জানি না খবর রাখি না বাট আমি দেখেছি খবর রাখার চেষ্টা করেছি আমি দেখেছি আসি আর বিচারের জন্য সারা বাংলাদেশ আন্দোলন করেছে এরপরে কি আমি আর জানি না আমি দেখেছি ছোট বাচ্চা শিশুকে ধর্ষণ করে মেরে কচুরি কচুরি পানার মধ্যে লুকিয়ে রাখা হয়েছে আন্দোলন হয়েছে এরপরে আর জানি না আমি দুই দিন আগে দেখেছি মানুষ মানুষকে হত্যা করে পাথর মেরে বুকের উপরে লাফালাফি করে আনন্দে উল্লাসে মেতে উঠেছে যাদের ভিডিও ফুটেজ আছে সব আছে আমি দেখেছি এটা নিয়েও মানুষ রাস্তায় নেমেছে যে হত্যার বিচার কেন বিচার হত্যার বিচার হবে না চাইতে হবে কেন হত্যার বিচার চাইতে হবে কেন রাষ্ট্রের জিম্মেদারি এটা রাষ্ট্রের জিম্মেদারি এটা রাষ্ট্র এটা করবে বারবার রাস্তায় নেমে সাধারণ মানুষের রাস্তা বন্ধ করতে হয় শ্রমিকের রাস্তা রাস্তা বন্ধ বন্ধ করতে করতে হয় হয় অ্যাম্বুলেন্সের অসুস্থ রোগী কষ্ট কষ্ট পায় পায় বৃদ্ধ মানুষ রাস্তায় চলাচল করার মানুষ কষ্ট পায় রাষ্ট্রের চলাচল কমে যায় রাষ্ট্রের অর্থনীতি দুর্বল হয়ে যায় হরতাল মিছিল মিটিং এ মিছিল মিটিং হরতালে তো রাষ্ট্রের উন্নতি হয় না অনুন্নত হয় একটা খুলির জীবন কি একটা রাষ্ট্রের বিশ কোটি মানুষের চেয়ে দামি ঘন্টা যদি হরতাল হয় কত লক্ষ টাকা লস হয় কত কোটি টাকা হাজার কোটি টাকা লস হয় দুই ঘন্টা মিছিল মিটিং এ হাজার হাজার লক্ষ লক্ষ লিটার তেল জলে গাড়িতে দুই ঘন্টার একটা মিটিং এ একটা বারো ঘন্টা ডিউটি করা লোক ষোলো সতেরো ঘন্টায় বাসায় গিয়ে পৌঁছে দুই ঘন্টার একটা ডিউটিতে একজন লোক বিশ বছর বাইরে থাকলে তার দিনের দুটা ঘন্টা চলে যায় বাড়তি ঘন্টা এদেশের মিছিল মিটিং হলে আগামী পনেরো ঘন্টা দশ ঘন্টা জ্যাম থাকে ওই দুই ঘন্টার জ্যাম সাফারার হয় বিশেষ করে টঙ্গি উত্তরা যাত্রাবাড়ি এদিকে স্টাফ কোয়ার্টার ওইদিকে হল এই জায়গাগুলো ঢাকা শহরের যেকোনো জায়গায় দুই ঘন্টা যদি মিছিল মিটিং হয় এই পুরো বাংলাদেশের যত গ্রামের মানুষজন আসা যাওয়া করে যত মালামাল আসা যাওয়া করে লক্ষ লক্ষ লিটার তেল জ্বলে হাজার হাজার মানুষের সময় নষ্ট হয় বারো জন মানুষের দুই ঘন্টা নষ্ট হলে একদিন নষ্ট হয় চব্বিশ ঘন্টা মাত্র বারো জন মানুষের দুই ঘন্টা নষ্ট হলে একদিন পৃথিবী থেকে চলে যায় বাংলাদেশের উন্নয়ন থেকে চলে যায় তাহলে একটা খুনি হত্যাকারীকে বাঁচানোর জন্য রাষ্ট্র কি এই এই মিছিল মিটিং এই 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 প্রতিবাদ সভা রাস্তা বন্ধ করে দেওয়া মেনে নিচ্ছে কেন রাষ্ট্র রাষ্ট্র কেন ওদেরকে বাধ্য করতেছে রাষ্ট্র কি বোঝে না যে রাষ্ট্রের সরকারি আন্দোলনের মাধ্যমে আসছে আমরা তো বলি না রাস্তা ব্লক করতে কাউকে আমরা না রাস্তা ব্লক করতে কিন্তু এই রাষ্ট্রের যারা পরিচালনায় আছেন ওনারা তো এটা বুঝা উচিত যে উনি নিজেই আন্দোলনের মাধ্যমে আসছে তাহলে বাকিরাও বাকিদের দাবি যদি পূরণ না হয় আন্দোলনের মাধ্যমেই যাবে আমি আবারও বলি আমরা সবাইকে বলি ইমানের একটি অংশ হচ্ছে রাস্তা পরিষ্কার রাখা রাস্তা ওপেন রাখা মানে চলাচল করা রাস্তা বন্ধ করা ইমানের ইমানের ত্রুটি কিন্তু এই দেশের প্রেক্ষাপটে ন্যায় পাওয়ার জন্য অন্যায় করা লাগে কেন এদেশের রাষ্ট্র আইন ব্যবস্থা এদেশের রাষ্ট্র পরিচালনার মানুষরা আমাদেরকে এই সুবিধা দিচ্ছে না যে আমরা ন্যায় পাবো অন্যায় করা ছাড়া রাস্তা বন্ধ করা তো অন্যায় কারণ একটা লোক খুন করছে তাকে শাস্তি দিবে আমার রাস্তা কেন বন্ধ হবে আমি কেন আরেকজন রাস্তা বন্ধ করব। কিন্তু আমি দেখতেছি যে আমি যতক্ষণ পর্যন্ত এই অন্যায় করতেছি না আমি আমার উপর হয়ে যাওয়া বিশাল বড় জুলমের বিচার পাচ্ছি না স্টিল অন্যায় তো অন্যায় আমারও কিন্তু খুব সুবিধা হচ্ছে না এই হয়তো দু হাজার হয়তো আরো তিরিশ চল্লিশ বছর আগে আন্দোলন করে যে বেনিফিট হতো এখন হয় না আর পঞ্চাশ বছর আগে আন্দোলন করে যে বেনিফিট রাস্তা বন্ধ করে দিয়ে যে বেনিফিট হতো একটা দেশের সরকার যদি আন্দোলন দেখতো তাহলে সে ভয়ে গদি ছেড়ে দিত যে মাগু আমাদের দেশের মানুষ রাস্তায় নেমে গেছে একটা মানুষ মারা গেলে আমার কি হবে বদনাম হবে আমার আমি সরকার ছেড়ে দেই ভোট হয়ে যাক আমার কিন্তু রিসেন্টলি দেখেন আপনি রাস্তায় মানুষ নামে গ্রামে মানুষ নামে পুরা জ্যাম হয়ে যায় ঘন্টার ঘন্টা হাজার হাজার লাশ পড়ে যায় সরকার নামতে চায় না আন্দোলন তো একদম বেনিফিট হচ্ছে কেন অন্যায় তো অন্যায় দিয়ে তো অন্যায় অন্যায় ঠেকানো যায় না দি দিয়ে অন্যায় ঠেকানো যায় আমি এ দেশের রাষ্ট্র পরিচালনায় যারা আছেন আপনাদের বিনীত অনুরোধ করি কোথাও কোনো যদি সুলমত্তা চাল হয় এই রাষ্ট্রের মানুষ রাস্তায় নামতে হবে কেন আপনি এটা আপ্রায় কোনো ৫০ বছর প্লাস বাংলাদেশের শাসন ব্যবস্থায় আপড়ায়িত আছেন আমেরিকা ইউরোপ কানাডা তারা যেভাবে ওদের সুন্দরবনে বলে সেগুলো লিখতেছেন বই আমরা পড়তেছি আপনারা সেই আইনগুলো অনুযায়ী করতেছেন রাষ্ট্র ভালো রাখার জন্য আমরাও পড়তেছি আমরাও দেখতেছি কেন পঞ্চাশ বছর এখন পর্যন্ত একটা খনিকে শাস্তি দিতে হলে রাস্তায় নামানো রাস্তায় মানুষ নামতে হয় রাস্তায় কেন মানুষ নামতে হয় রাস্তায় নামাতে উচিত না কেন আত্মবিশ্বাস নেই মানুষের যে এদেশের রাষ্ট্র পরিচালনা যারা আছে তাদের বিচার করবে কেন দেশের মানুষের রাস্তা নাই যে পুলিশ যথাযথ তদন্ত করে আসামিকে ধরে ফেলবে কেন এমনটা হয় দেশের মানে আওয়ামী লীগ পুলিশ বিএমপি পুলিশ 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 হবে জামাত পুলিশ এনসিপি পুলিশ তারপরে হচ্ছে হেফাজতি পুলিশ একটা কথার মতো উদাহরণ দিচ্ছি উদাহরণ দিচ্ছি রাষ্ট্রের মানুষ এমনটা ভাববে কেন প্রবলেম কোথায় কি উদ্বেগ আছে আপনাদের এই প্রবলেমগুলো নিয়ে পুলিশকে পুলিশ ভাববে মানুষ রেপ কে রেপ ভাববে আর্মি কে আর্মি ভাববে বিডিয়ার বিডিআর বিডিয়ার ভাববে বিমান বাহিনী কে বিমান বাহিনী ভাববে স্কুল টিচার কি স্কুল টিচার ভাববে মাদ্রাসা শিক্ষক কে মাদ্রাসা শিক্ষক ভাববে মহিলা কে মহিলা ভাববে পুরুষ কে পুরুষ ভাববে কিন্তু এই দেশের মানুষ কেন আওয়ামী লীগ পুলিশ বিএমপি পুলিশ ভাবে কেন পুলিশ কে দলের সাথে ভাবে মানুষ আপনারা কেন নিয়ে কাজ করছেন পুলিশ যেদিন পুলিশ হবে সেদিন এদেশের বিচার সঠিক হবে আইনজীবী যেদিন আইনজীবী হবে সেদিন এদেশের বিচার সঠিক হবে জামশেদ মজুমদার যেদিন এদেশের সুনাগরিক হবে সেদিন দেশের এদের সুন্দর হবে এখন যদি বিএনপি জামশেদ মজুমদার হয় আওয়ামী লীগ জামশেদ মজুমদার হয় তাহলে হবে নাকি কি হবে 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 কিভাবে তাহলে সঠিক বিচার জামশেদ মজুমদার জামশেদ মজুমদার হইতে হবে পুলিশ পুলিশ হইতে হবে র্যাব র্যাব হইতে হবে আর্মি আর্মি হইতে হবে এই সব নামের আগে আওয়ামী লীগ থাকবে না জামাত ইসলাম এনসিপি থাকবে না জাতীয় পার্টি থাকবে না হেফাজত ইসলাম থাকবে না পুলিশ হবে আর্মি আর্মি হবে র্যাব র্যাব হবে তাদের তো নিজস্ব সত্তা আছে পরিচয় আছে আর কোন পরিচয় লাগবে না তাদের আমি বলছি না যে এগুলো পুলিশ আমি মানুষ এটা ভাবে কেন এখন আপনি বলবেন যে মানুষের ভাবনা আমার করণীয় বাট আপনি দেখেন না মানে মানুষ এটা ভাবতে বাধ্য হচ্ছে কেন আপনারা যারা রাষ্ট্র পরিচালনা আছেন উদ্বেগ নেন ভালো উদ্বেগ নেন কিছু ভালো উদ্বেগ নেন খুবই অবাক লাগে একটা খুনের বিচারের জন্য আন্দোলন হয় লক্ষ লক্ষ মানুষ জ্যামে পড়ে থাকতে হয় হাজার হাজার মানুষের সময় নষ্ট হয় কোটি কোটি হাজার কোটি টাকা নষ্ট হয় গাড়ি ভাঙচুর করে মানুষ একটা খনিকে বাঁচানোর জন্য রাষ্ট্র এত বড় স্যাক্রিফাইস মেনে নিচ্ছে কেন আর আমরা আসলে অনেকে নিউজ চ্যানেলের দোষ দিই ভাই নিউজ চ্যানেলের কি দোষ বলেন আসিয়ার বিষয় আসছে ওরা তুলে ধরছে রাত দিন চব্বিশ ঘন্টা আসিয়ার বিষয় তুলে ধরছে এখন এই পুরান ঢাকায় যে ব্যবসায়ীকে পাথর মেরে হত্যা করছে ওনারা রাত দিন চব্বিশ ঘন্টা তুলে ধরতেছে ওনারা তো আর একই বিষয় যদি প্রতিদিন দেখা তাহলে আজকে হয়ে যাওয়া বিষয় কে বলবে আজকে হয়ে যাওয়া বিষয় কে বলবে নিউজ রিপোর্টারের কাজ হচ্ছে যেটা রিসেন্টলি করছে সে সেটা জানাবে তারা জানাচ্ছে তো তারা জানাচ্ছে আসিয়ার মৃত্যু জানাচ্ছে পাথর মেরামতেছে জানাচ্ছে তারা ইনভেস্টিগেশন করতেছে তারা তো তাদের ওরা শেয়ার করতেছে তারা তাদের নিউজ চ্যানেল আমরা যারা বলি যে নতুন একটা আসলে পুরনটা ঢেকে যাবে তো কি করবে নতুনটা বাঁধিয়ে দেবে পুরানটা ঢাকতেছে কারা রাষ্ট্র রাষ্ট্র যারা পরিচালনা করতেছে তারাই পুরনটা বিহিত করে নাই এখনো আমি বলছিলাম যে আমার অন্যায় নেই আমাদের আমরা তো মানুষ কিন্তু দেখেন কিছু অন্যায় তো ছাড় দেওয়া কিছু অন্যায় সংশোধনের জন্য ছাড় দেওয়া যায় ছু অন্যায় কারো উপর জুলুম না নিজের ব্যক্তির উপর জুলুম যেমন লোক সিগারেট খায় ব্যক্তির উপর জুলুম প্রকাশ্যে খেলে অন্য মানুষের কাছে ধোঁয়া যায় তার উপর ব্যক্তি জুয়া খেলে নিজের টাকা পরিবারের উপর জুলুম বউ বাচ্চা খুব কষ্টে থাকে একজন মানুষ একজন মানুষকে হত্যা করে ফেলবে একজন মানুষ একজন মানুষকে চাইবে একজন মানুষ একজন মিথ্যা মামলা দিয়ে দেবে একজন মানুষ একজন মানুষকে গালি গালাজ করবে এবং বলবে যে তুই আমার কি করতে পারবি করিস এগুলো কেমন কথা আমি জানি না আমার বলার থেকে থাকতে পারে আমি দেশের রাষ্ট্র পরিচালন যারা আছেন তাদেরকে ক্ষমা শত দেশে দেখার সুযোগ আমি বলবো 50 বছর এটা অনেক বড় অনলাইন ভাবে বল হচ্ছে যে রাষ্ট্র কোনো মানে একটা একটা হত্যা হয়ে গেলে এটার জন্য মনুষ্য রাষ্ট্রের নাম তো হয় মানুষের আস্থা নেই কেন মানুষ মানুষ কেন আস্থা পাচ্ছে না যেটা হয়ে যেত রাষ্ট্র যারা পরিচালনায় আছেন আমি আল্লাহকে কাছে দোয়া করি আল্লাহ তারা আপনাদের দায়িত্ব পালনের দোষ আপনারা কেন ভাবছেন না যে একটা অপরাধী তার বিচার যাওয়ার জন্য জনগণ রাস্তায় নেমে রাস্তা ব্লক করতে হবে কেন কেন তারা মাত্র বছরের পর বছর প্রকাশ্যে ভিডিও থাকার পর অপরাধীদের শাস্তি দিতে বিলম্বতা শাস্তি কার্যকরের নমুনা ধারণ উদ্ধৃতি এমন হচ্ছে না কেন যেমন হলে কোনো একটা কোথাও অপরাধ সংগঠিত হলে জুলুম অত্যাচার সংগঠিত হলে প্রমাণিত হলে মানুষ রাস্তায় নামবে না মানুষের হৃদয় শান্ত থাকবে আত্মবিশ্বাস থাকবে যে মানে না কেন কোথাও প্রকাশ্যে অত্যাচার অবিচার জুলুম নির্মমতা বর্বরতা প্রকাশ পাওয়ার পর প্রমাণাদি থাকার পরও দেশের ছাত্র রাস্তায় নামতে হবে এদেশের কৃষকরা রাস্তায় নামতে হবে এদেশের শ্রমিকরা রাস্তায় নামতে হবে এদেশের উকিলরা রাস্তায় নামতে হবে এদেশের পুলিশরা রাস্তায় নামতে হবে এদেশের বিডিয়াররা রাস্তায় নামতে হবে এদেশে কেন এমন হচ্ছে যে প্রত্যেকটা মানুষ রাস্তায় আসার লাগে কেন রাষ্ট্র পরিচালনা যারা আপনারা করছেন এটা নিয়ে আপনাদের উদ্বেগ কি আসলে আমি দুঃখিত আমি হয়তো জানি না আপনার উদ্বেগ নিচ্ছেন বাট এগুলো আমাদের সামনে আসছে না ওভাবে আসলে হয়তো বা আমি নিজেই জানি না খবর রাখি না বাট আমি দেখেছি খবর রাখার চেষ্টা করেছি আমি দেখেছি আসি আর বিচারের জন্য সারা বাংলাদেশ আন্দোলন করেছে এরপরে কি আমি আর জানি না আমি দেখেছি ছোট বাচ্চা শিশুকে ধর্ষণ করে মেরে কচুরি কচুরি পানার মধ্যে লুকিয়ে রাখা হয়েছে আন্দোলন হয়েছে এরপরে এক জায়গায় আমি দুই দিন আগে দেখেছি মানুষ মানুষকে হত্যা করে পাথর মেরে বুকের উপরে লাফালাফি করে আনন্দে উল্লাসে মেতে উঠেছে যাদের ভিডিও ফুটেজ আছে সব আছে আমি দেখেছি এটা নিয়েও মানুষ রাস্তায় নেমেছে যে উমুখ হত্যার বিচার চাই কেন বিচার হত্যার বিচার হবে এটা চাইতে হবে কেন হত্যার বিচার চাইতে হবে কেন রাষ্ট্রের জিম্মেদারি এটা রাষ্ট্রের জিম্মেদারি এটা রাষ্ট্র এটা করবে কেন বারবার রাস্তায় নেমে সাধারণ মানুষের রাস্তা বন্ধ করতে হয় শ্রমিকের রাস্তা বন্ধ করতে হয় অ্যাম্বুলেন্সের রাস্তা বন্ধ করতে হয় অসুস্থ রোগী কষ্ট পায় বৃদ্ধ মানুষ কষ্ট পায় রাস্তায় চলাচল করার মানুষ কষ্ট পায় রাষ্ট্রের চলাচল কমে যায় রাষ্ট্রের অর্থনীতি দুর্বল হয়ে যায় হরতাল মিছিল মিটিং মিছিল মিটিং হরতালে তো রাষ্ট্রের উন্নতি হয় না অনুন্নত হয় একটা খুনের জীবন কি একটা রাষ্ট্রের বিশ কোটি মানুষের চাইতে দামি দুই ঘন্টা যদি হরতাল হয় কত লক্ষ টাকা লস হয় কত কোটি টাকা হাজার কোটি টাকা লস হয় দুই ঘন্টা মিছিল মিটিং এ হাজার হাজার লক্ষ লক্ষ লিটার তেল জলে গাড়িতে দুই ঘন্টার একটা মিটিং এ একটা বারো ঘন্টা ডিউটি করা লোক ষোলো সতেরো ঘন্টায় বাসায় গিয়ে পৌঁছে দুই ঘন্টার একটা ডিউটিতে একজন লোক বিশ বছর বাইরে থাকলে তার দিনের দুটা ঘন্টা চলে যায় বাড়তি দুই ঘন্টা এদেশের মিছিল মিটিং হলে আগামী পনেরো ঘন্টা দশ ঘন্টা জ্যাম থাকে ওই দুই ঘন্টার জ্যাম সাফার হয় বিশেষ করে টঙ্গি উত্তরা যাত্রাবাড়ি এদিকে স্টাফ কোয়ার্টার ওইদিকে হল যে এই জায়গাগুলো ঢাকা শহর যে কোনো জায়গায় দুই ঘন্টা যদি মিছিল মিটিং হয় এই পুরো বাংলাদেশের যত গ্রামের মানুষজন আসা যাওয়া করে যত মালামাল আসা যাওয়া করে লক্ষ লক্ষ লিটার তেল জ্বলে হাজার হাজার মানুষের সময় নষ্ট হয় বারো জন মানুষের দুই ঘন্টা নষ্ট হলে একদিন নষ্ট হয় চব্বিশ ঘন্টা মাত্র বারো জন মানুষের ঘন্টা নষ্ট পৃথিবী থেকে চলে যায় বাংলাদেশের উন্নয়ন থেকে চলে যায় তাহলে একটা খুনি হত্যাকারীকে বাঁচানোর জন্য রাষ্ট্র কি এই এই মিছিল মিটিং এই এই প্রতিবাদ সভা রাস্তা বন্ধ করে দেওয়া মেনে নিচ্ছে কেন রাষ্ট্র এটা রাষ্ট্র কেন ওদেরকে বাধ্য করতেছে রাষ্ট্র কি বোঝে না যে রাষ্ট্রের সরকারি আন্দোলনের মাধ্যমে আসছে আমরা তো বলি না রাস্তা ব্লক করতে আমরা বলি না রাস্তা ব্লক করতে কিন্তু এই রাষ্ট্রের যারা পরিচালনায় আছেন ওনারা তো এটা বোঝা উচিত যে উনি নিজেই আন্দোলনের মাধ্যমে আসছে তাহলে বাকিরাও বাকিদের দাবি যদি পূরণ না হয় আন্দোলনের মাধ্যমেই যাবে আমি আবারও বলি আমরা সবাইকে বলি ইমানের একটি অংশ হচ্ছে রাস্তা পরিষ্কার রাখা রাস্তা ওপেন রাখা মানে চলাচল করা রাস্তা বন্ধ করা ইমানের ইমানের ত্রুটি কিন্তু এই দেশের প্রেক্ষাপটে ন্যায় পাওয়ার জন্য অন্যায় করা লাগে কেন এদেশের রাষ্ট্র আইন ব্যবস্থা এদেশের রাষ্ট্র পরিচালনার মানুষরা আমাদেরকে এই সুবিধা দিচ্ছে না যে আমরা ন্যায় পাবো অন্যায় করা ছাড়া রাস্তা বন্ধ করা তো অন্যায় কারণ একটা লোক খুন করছে তাকে শাস্তি দিবে আমার রাস্তা কেন বন্ধ হবে আমি কেন আরেকজন রাস্তা বন্ধ করব কিন্তু আমি দেখতেছি যে আমি যতক্ষণ পর্যন্ত এই অন্যায় করতেছি না আমি আমার উপর হয়ে যাওয়া বিশাল বড় জুলুমের বিচার পাচ্ছি না কিন্তু স্টিল অন্যায় তো অন্যায় আমারও কিন্তু খুব সুবিধা হচ্ছে না এই হয়তো দু হাজার হয়তো আরো তিরিশ চল্লিশ বছর আগে আন্দোলন করে যে বেনিফিট হতো হয় না আরো পঞ্চাশ বছর আগে আন্দোলন করে যে তো হতো রাস্তা বন্ধ করে দিয়ে যে বেনিফিট একটা দেশের সরকার যদি আন্দোলন দেখত তাহলে সে ভয়ে গদি ছেড়ে দিত যে মাগু আমার দেশের মানুষ রাস্তায় নেমে গেছে একটা মানুষ মারা গেলে আমার কি হবে বদনাম হবে আমার আমি সরকার ছেড়ে দিয়ে ভোট হয়ে যাকাবার কিন্তু রিসেন্টলি দেখেন আপনি রাস্তায় মানুষ নামে গ্রামে মানুষ নামে পুরো জ্যাম হয়ে যায় ঘন্টার পর ঘন্টা হাজার হাজার লাশ পড়ে যায় সরকার নামতে চায় না আন্দোলন তো তেমন বেনিফিট হচ্ছে না কারণ অন্যায় তো অন্যায় দিয়ে তো অন্যায় অন্যায় ঠেকানো যায় না ন্যায় দিয়ে অন্যায় ঠেকানো যায় আমি এদেশের রাষ্ট্র পরিচালনা যারা আছেন আমাদের বিনিত অনুরোধ করি কোথাও কোন যদি জুলুম অত্যাচার হয় এই রাষ্ট্রের মানুষ রাস্তায় নামতে হবে কেন আপনি এটা আপনার এটা কোনো পঞ্চাশ বছর প্লাস বাংলাদেশের শাসন ব্যবস্থায় আপ্রায়িত আছেন আমেরিকা ইউরোপ কানাডা তারা যেভাবে ওদের সুন্দরবনে আপনার তো সেগুলো লিখতেছেন বইতে আমরা পড়তেছি আপনারা সেই আইনগুলো অনুযায়ী করতেছেন রাষ্ট্র ভালো রাখার জন্য আমরাও পড়তেছি আমরাও দেখতেছি কিন্তু কেন পঞ্চাশ বছর এখন পর্যন্ত একটা খনিকে শাস্তি দিতে হলে রাস্তা নাম রাস্তায় মানুষ নামতে হয় রাস্তা কেন মানুষ নামতে রাস্তা নামাতে উচিত কেন আত্মবিশ্বাস নেই মানুষের যে দেশের রাষ্ট্র পরিচালনা যারা আছে তারা বিচার করবে কেন দেশের মানুষের রাস্তা নাই যে পুলিশ যথাযথ তদন্ত করে আসামিকে ধরে ফেলবে কেন এমনটা হয় দেশের মানে আওয়ামী পুলিশ বিএমপি পুলিশ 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 হবে জামাত পুলিশ এনসিপি পুলিশ তারপরে হচ্ছে হেফাজতি পুলিশ এটা কথার মতো উদাহরণ দিচ্ছি উদাহরণ দিচ্ছি রাষ্ট্রের মানুষ এমনটা ভাববে কেন প্রবলেম কোথায় কি উদ্বেগ আছে আপনাদের এই এই প্রবলেমগুলো নিয়ে পুলিশকে পুলিশ ভাববে মানুষ র্যাব কে র্যাব ভাববে আর্মি কে আর্মি ভাববে

এদের সুন্দর হবে এখন যদি বিএমপি জামশেদ মজুমদার হয় আওয়ামী লীগ জামশেদ মজুমদার হয় তাহলে হবে নাকি কি হবে ভাবে হবে কিভাবে তাহলে শুনি জামশেদ মজুমদার জামশেদ মজুমদার হইতে হবে পুলিশ পুলিশ হইতে হবে র্যাব র্যাব হইতে হবে আর্মি আর্মি হইতে হবে এই সব নামের আগে আওয়ামী লীগ বিএমপি থাকবে না জামাত ইসলাম এনসিপি থাকবে না জাতীয় পার্টি থাকবে না হেফাজত ইসলাম থাকবে না পুলিশ পুলিশ হবে আর্মি আর্মি হবে র্যাব র্যাব হবে তাদের তো নিজস্ব সত্তা আছে পরিচয় আছে আর কোনো পরিচয় লাগবে না তাদের আমি বলছি না যে এগুলো পুলিশ আমি বলছি মানুষ এটা ভাবে কেন এখন আপনি বলবেন যে মানুষের ভাবনা আমার করণীয় কি বাট আপনি দেখেন না মানে মানুষ এটা ভাবতে বাধ্য হচ্ছে কেন আপনারা যারা রাষ্ট্র পরিচালনা আছেন উদ্বেগ নেন ভালো উদ্বেগ নেন কিছু ভালো উদ্বেগ নেন খুবই অবাক লাগে একটা খুনের বিচারের জন্য আন্দোলন

এখন এই পুরান ঢাকায় যে ব্যবসায়ীকে পাথর মেরে হত্যা করছে ওনার রাত দিন চব্বিশ ঘন্টা তুলে ধরতেছে ওনারা তো একই বিষয় যদি প্রতিদিন দেখা তাহলে আজকে হয়ে যাওয়া বিষয় কে বলবে আজকে হয়ে যাওয়া বিষয় কে বলবে নিউজ রিপোর্টারের কাজ হচ্ছে যেটা রিসেন্টলি ঘটছে সে সেটা জানাবে তারা জানাচ্ছে তো তারা জানাচ্ছে আসিয়ার তো জানাচ্ছে পাথর মেরা মারতেছে জানাচ্ছে তারা ইনভেস্টিগেশন করতেছে তারা তো তাদের এই গুলা শেয়ার করতেছে তারা তাদের নিউজ চ্যানেলগুলোতে

ব্যক্তির উপর জুলুম প্রকাশ্যে খেলে অন্য মানুষের কাছে ধোঁয়া যায় তার উপর ব্যক্তি জুয়া খেলে নিজের টাকা সে লস করে কিন্তু বউ বাচ্চা খুব কষ্টে থাকে মানুষ একজন মানুষকে হত্যা করে ফেলবে একজন মানুষ একজন মানুষকে চাঁদা চাইবে একজন মানুষ একজন মানুষকে মিথ্যা মামলা দিয়ে দেবে একজন মানুষ একজন মানুষকে গালিগালাজ করবে আমি বলবে যে তুই আমার কি করতে পারবি করিস এগুলো দেশের রাষ্ট্র পরিচালনা যারা আছেন তাদেরকে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখার জন্য বলব এবং আমি বলবো পঞ্চাশ বছর এটা অনেক বড় অন্যায় বা ভুল হচ্ছে যে রাষ্ট্র কোনো মানে একটা একটা হত্যা হয়ে গেলে এটার জন্য মানুষ আস্থায় নামতে হয় দুঃখজনক মানুষের আস্থা নেই কেন মানুষ মানুষ কেন আস্থা পাচ্ছে না যে বিচারটা হয়ে যাবে